আসসালামু আলাইকুম দর্শক, তো সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো দর্শক, কেন আসবেন আপনারা ব্যাংকক বাজারে? সর্বপ্রথম কথা হচ্ছে এটা। তো এখানে খুব সুন্দর সুন্দর শুজের কালেকশন চলে আসছে। আশা করি দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু আপনার এই কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন। তো একদম ছোট থেকে শুরু করে বড়দের সকল রকমের কালেকশন কিন্তু আপনারা কিন্তু এখানে পাবেন। প্রচুর কালেকশন আছে। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো পাবেন আপনারা। তো ভাইয়া, শুরুতে আপনাদের নাম্বারটা দেখাই আমরা, তো কিভাবে আপনারা কেনাকাটা করতে পারবেন। তো এ হচ্ছে ভাইয়াদের নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন আপনারা। তো এলিফ্যান্ট রোডে অবস্থিত ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল সিক্সে চলে আসবেন আপনারা। তো সেখান থেকে কিন্তু আসলে দর্শক আপনারা বিভিন্ন ধরনের শুজগুলো পাবেন আপনারা। তো আজকে দর্শক লাইভটা স্পেশাল হতে চলেছে, কারণ তাদের যে কালেকশানগুলো আসছে এগুলো প্রচুর প্রচুর নতুন কালেকশান। এই যে দেখেন সবাই ডিসপ্লে করতেছে, কিন্তু সবাই মানে পুরাতন যে স্টকগুলো ছিল সেগুলো কিন্তু আচ্ছা ফাইন্ড আউট করে তারা সেগুলো এখানে কিন্তু সব নতুন স্টক চলে আসছে।
Hundred percent brand new.
আর আমাদের সাথে কিন্তু আজকে ভাই কিন্তু থাকবেন আজকে।
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাই কি কি কালেকশন থাকবে আজকে বলেন?
জি, আমরা আজকে মানে এক ভিডিওতে প্রচুর কালেকশন দেখার চেষ্টা করব। আর আমরা যেহেতু লাইভ করতেছি, আমাদের যা প্রায় তিনশো দুইশো বত্রিশটা ডিজাইন নতুন আসছে আজকে, দুইশো বত্রিশটা ডিজাইন নতুন আসছে।
আচ্ছা
আমরা যদি সবগুলো ভিডিও দেখাতে কালেকশন দেখাতে চাই অনেক সময় হবে, তারপর আমরা দেখানোর চেষ্টা করবো, সবগুলো জুতাই দেখানোর চেষ্টা করবো কি কি কালেকশন আসছে আজকে।
আচ্ছা, তো দর্শক আমাদের আপুদের জন্য কিন্তু আজকের ব্লগটা খুবই হেল্পের অ্যান্সারগুলো দেওয়ার জন্য। তো এই যে দেখেন এই জুতাটা দেখেন, এখানে খুব সুন্দর ওয়ার্ক করা, আর এগুলো যেটা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যেন একেবারে ডায়মন্ড। আর এটা এই যে হিলের ভিতরে দেখেন, কলেজ ভার্সিটি সব আপুরা বা মধ্যবয়সী আপুরাও কিন্তু এ ধরনের শুজগুলো কিন্তু আপনারা পরতে পারবেন, খুবই চমৎকার।
আর হিলের মধ্যেও স্টোন দেওয়া থাকবে।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
যে এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা প্রাইস, যে দুই হাজার টাকা প্রাইস।
মাত্র দু হাজার টাকা প্রাইস।
আর এটা কিন্তু আপনার হিলটাতে কিন্তু পেন্সিলের মধ্যে আবার বক্সের মতো কাজ করবে, দেখেন বক্স হিল, এটা কিন্তু যে কেউ পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, বক্স সিলের মতো।
এটা পেন্সিল, এই যে বক্সের মতো ব্যালেন্স থাকবে।
আচ্ছা, অলরেডি কিন্তু উনিশ জন চলে আসছে আমাদের সাথে। আমরা চেষ্টা করব আপনাদের কমেন্টগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। অবশ্যই কে কোন ধরনের শুজগুলো চাচ্ছেন আমাদেরকে কমেন্ট করেন আপনারা। আচ্ছা ভাইয়া, এটা কি কালার হয়?
যে এটা কালার হবে, এই কালারটা কিন্তু মাল্টি কালার, যেমন এটা রোজ গোল্ডেন কালার, এটা ছিল গোল্ডেন কালার, আর এটা হলো রোজ গোল্ডেন কালার।
আচ্ছা
এবং হিলটা দেখেন কত সুন্দর, খুবই চমৎকার একটা হিল।
আচ্ছা
আর হিলও স্টোন দেওয়া থাকবে, ছোট ছোট স্টোন দেওয়া থাকবে হিলের মধ্যে।
আচ্ছা, একজন আসো না, এই ভাই একজন আসো, গুছাই দিয়ে দাও।
ঠিক আছে, একটা একটা মাল না, আমার হাতে দাও,
তো দর্শক, কারণ আজকে অলরেডি ছাপ্পান্ন জন চলে আসছে, সবাই সাজিয়ে দাও, একটা সাজায় দিবা আর একটা হাতে দাও, লেট করবা না, এই যে সবাই অপেক্ষা করতেছে।
হাতে দাও, একটা দেবো। মানে
ছাপ্পান্ন জন অলরেডি চলে আসছে আমাদের সাথে। তো ভাই আর কি আছে?
যে এটা হবে একটা বক্স হিলের মধ্যে, আর এটাও কিন্তু হিলের মধ্যে স্টোন থাকবে, আর স্টোনগুলো থাকবে খুবই জেনুইন ছোট জিরো সাইজ স্টোন থাকবে। আর এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা দর্শক।
আর এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে গোল্ডেন কালার, লাইট গোল্ডেন, আর বক্স হিলের মধ্যে দুই ইঞ্চি হিল হবে।
আচ্ছা
আর এগুলো প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, আজকে সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল এবং পার্টি কালেকশন থাকবে।
জি, আমরা প্রচুর বিয়ের কালেকশন নিয়ে আসছি, আমরা আমরা প্রচুর কালেকশন দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
সবাই ভিডিওটা সময় দেখবেন আর শেয়ার করবেন,
দেখতে থাকেন আপনারা। আর যেহেতু আমাদের আপুরা সবাই তো ফেসবুক চালান, আপনারা আপনাদের ফেসবুকেও শেয়ার করে দেন।
জি শেয়ার দিয়ে দেবেন।
আপনাদের শেয়ার যারা করবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা অফার থাকবে।
এটা দেখেন কত লাক্সারি স্টোন এবং খুবই মাল্টি কালার।
আচ্ছা
এটা কিন্তু আপনার এই যেখানে তো লাইট আছে, লাইট ছাড়াও কিন্তু আপনার এর একটু বেশি শাইনিং হবে, কারণ খুব মাল্টি কালার স্টোনটা কিন্তু ছোট ছোট থাকবে, মাল্টি কালার,
আচ্ছা দর্শক, এই যে দেখেন, মানে এত রেইনবো স্টোন, খুবই চমৎকার, খুবই সুন্দর।
খুবই চমৎকার। আর সবচেয়ে বড় কথা সোলটা হলো ওয়ান পার্ট, যে অনেক কমফোর্টেবল মানে হবে।
আচ্ছা, ক্রেপ করা সোলটা।
হ্যাঁ, ক্যাপসুল থাকবে, স্লিপ করবে না, অনেক কমফোর্টেবল হবে।
আচ্ছা
আর প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা দর্শক, আচ্ছা দর্শক আপনারা সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে
এটা ছিল পিঙ্ক কালারের মধ্যে, আর এটা এটা হবে আরেকটা কালার, গোল্ডেন কালার।
দেখতেছেন আপনারা, এবং লাইক করে দেন, একটু অবশ্যই লাইক করে দেন। লাইক করলে কিন্তু আমাদের ভালো লাগবে দর্শক, আমাদের দেখাতে।
জি, লাইক শেয়ার কমেন্ট করেন, আর কি ধরনের কালেকশন চাচ্ছেন সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
রাইট,
আমরা কিন্তু আজকের ভিডিওতে প্রচুর কালেকশন দেখাবো, আর যেগুলো চাচ্ছেন সেগুলো আমরা আগামী সপ্তাহে আবার লাইভ করবো ইনশাআল্লাহ,
আচ্ছা আচ্ছা, তো কে কোন ধরনের শুজগুলো দেখতে যাচ্ছেন আপনারা অবশ্যই কমেন্ট করেন।
সেগুলো কমেন্ট করে জানাবেন।
জি, কোকিন জোন থেকে একটা আপু লিখেছেন স্নেকার দেখান। জি আপু, আমরা একটু ব্রাইডাল কালেকশন দেখাচ্ছি।
স্টিকার এটা দেখা যান না,
তো স্নেকারগুলো এই যে দেখেন, আমরা আসলে এই যে প্রচুর কালেকশন, কারণ এগুলো প্রত্যেকটা নতুন স্টক তাদের, আমরা দেখিয়ে দিব, অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব।
দেখাবো দেখাবো।
আমরা একটু ধৈর্য ধরেন, মিনিমাম এক ঘন্টা আমরা লাইভ করব। তো সবাই আসেন এবং আপনাদের ফেসবুকে শেয়ার করে দেন। তো শেয়ার করলে আপনিও দেখতে পাবেন, আপনার ফ্রেন্ডস যারা আছে সবাই দেখতে পাবে। আচ্ছা, এই যে দেখেন দর্শক, এই কাজগুলা দেখেন, আমার মনে হয় না সেকেন্ড কপি আপনারা আর কোথাও পাবেন। এই যে দেখেন, আর হিলটা দেখেন আপনারা, এত চমৎকার ডায়মন্ড কাট হিল দেখেন আপনারা, একেবারে ইউনিক।
একদম ইউনিক ডিজাইন, একদম হিল দেখলে মনটা ভালো হয়ে যাবে, দেখছেন।
জি জি, আরো বেশি কমেন্ট চাই আমরা। উনআশি জন দেখতেছেন আমাদের সাথে আছেন, উনআশি জনের কাছে উনআশিটা কমেন্ট চাচ্ছি আমরা। এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার। এইরকম একটা জুতা পরলে মনে হচ্ছে যেন আপনি, মনে হবে যেন পায়ের মধ্যে অলংকার পরে আছেন আপনি। ভাই খুব ভালো লাগবে। ভাইয়া এটা কত দিচ্ছেন প্রাইস?
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
জুতা খুবই আনকমন, খুবই স্পেশাল হবে, খুবই কোয়ালিটি ভালো হবে।
আচ্ছা
আমরা কিন্তু খুবই আপডেট কোয়ালিটি ছাড়া জুতা দোকানে রাখি না, খুবই ভালো মানের জুতো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো নেক্সট আমরা দেখাবো আরেকটা।
জি, এই যে
ভাই সবাই একটু হিয়া, হ্যাঁ জি, একটু হিলটা দেখাবেন আমাদেরকে ভাই।
এটা হিল কিন্তু আরো স্পেশাল।
এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন, এটা হিলটা দেখেন ভাই, এটা দেখেন ভিতরে কিন্তু হোল করা।
আপনার এই হিলটা কিন্তু খুবই ভালো লাগছে, দেখেন এই দেখেন। জি,
হ্যাঁ, এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, দেখেন কি কালেকশন এগুলো চলে আসছে।
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
দেখেন ভাই, এগুলো টিনেজ আপুরা দেখলে তো অস্থির হয়ে যাবে।
এটা কিন্তু আপনার খুবই ভালো একটা জুতো, আপনার যে কোনো শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গার সাথে পরার জন্য পারফেক্ট কালেকশন,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যারা বিয়ের কেনাকাটা করতেছেন তারা কিন্তু এইরকম একখানা শুজ নিয়ে দিলে কিন্তু আমাদের ভাবিরা কিন্তু খুশি হয়ে যাবে। দেখেন, এই যে দেখেন কি চমৎকার।
খুশি হয়ে যাবে। আর এই হিলটা কিন্তু অনেক কমফোর্টেবল হবে, খুবই ব্যালেন্স হবে, সবাই পরতে পারবে।
আচ্ছা ভাই, খুবই সুন্দর। এই যে দেখেন, আর কালার দেখান, দুইটা কালার না, একটা অ্যান্টিক কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার।
আর কালারটা, এই কালারটা দেখেন কত মাল্টি কালার, দেখেন আপনার যতগুলো শাড়ি থ্রি পিস পরবে ম্যাচিং হয়ে যাবে।
ওরে ভাই অস্থির কালেকশন। দেখেন দর্শক আপনারা চলে আসবেন ব্যাংকক বাজারে, দাম চলে আসবে।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস।
আচ্ছা ওকে নেক্সট।
আমরা কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা ভাই কমেন্ট করেন না, একটু কষ্ট করে একটা করে লাইক দিয়ে দেন। একশো চার জন আছেন আমাদের সাথে ভাই, প্লিজ প্লিজ প্লিজ।
এই দেখেন, এটা হিলটা দেখেন,
আচ্ছা এই যে দেখেন এই হিলটা, ভাই হিলটা একটু দেখেন আমাদেরকে দর্শক, দেখেন হিলটা, এখানে দেখেন ডিজাইন, ভাই কি সুন্দর হিল দেখেন আপনারা, আমার মনে হয় না একদম সেকেন্ড কপি আর পাবেন ওয়ালমার্ট। দেখেন আপনারা।
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা জুতার কাজ যেমন ভিন্ন রকম, এটা হিলটা ঠিক তেমনই ভিন্ন রকম, খুবই কমফোর্টেবল হবে।
আচ্ছা খুবই সুপার ডুপার কালেকশন। এটা কয়টা কালার হবে ভাইয়া?
এটা দুইটা কালার হবে।
আমি একটু দেখাই না, আমি একটু দেখাই।
আর এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এই যে দেখেন দর্শক, আপনারা মন ভরে দেখেন, এটা হচ্ছে পায়ের অলংকার, এটা জুতা না, এটা হচ্ছে পায়ের অলংকার।
জুতা আর সবচেয়ে বড় কথা হলো আপনি এটা পরে দৌড়াতে পারবেন, কোনো ব্যালেন্স থাকবে না।
ওকে কত করে আসবে দাম?
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা লাকি আক্তার আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। দেখেন আমাদের লাইভ কানেক্ট হচ্ছে কেন বারবার বল। আচ্ছা সুন্দর কালেকশন, জি মানামনি লাইফ স্টাইলে কমেন্ট করেছেন, সুন্দর কালেকশন, জি সুন্দর কালেকশন। ওকে একশো দশ জন চলে আসছেন অলরেডি। আচ্ছা এটা প্রাইস কত ভাইয়া?
এটাও প্রাইস থাকবে সেম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, খুবই আনকমন। দেখেন ভাই হিলটা, হিলটা দেখেন লাভ শেপের হিল, সেকেন্ড কপি আর পাবেন না আপনারা।
এটাও কিন্তু হিলের মধ্যে ভিন্ন রকম কাজ করা থাকে।
আচ্ছা ওকে, আচ্ছা কত করে আসবে?
এটাও দুইটা কালার হবে, যেমন এটাও প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
এটাও এক থেকে দেড় ইঞ্চি হিলের মধ্যে খুবই কমফোর্টেবল একটা শুজ, হাফ শুজ।
আচ্ছা ওকে নেক্সট কালেকশনটা আমরা দেখি। দর্শক প্রচুর কালেকশন চলে আসছে আমাদের।
যেমন এটা হবে ছোট পেন্সিলের মধ্যে, সবাই কিন্তু পেন্সিল হিল চাচ্ছিলেন, আমাদের দেখলাম যে এর আগের ভিডিওতে প্রচুর কাস্টমার পেন্সিল চাচ্ছিলেন যে পেন্সিল হিল দেখেন, পেন্সিল শু দেখেন, পেন্সিল স্যান্ডেল দেখেন, এই ছোট পেন্সিলের মধ্যে।
আচ্ছা জি আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলো হচ্ছে কিন্তু স্টোন, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট এবং অথেন্টিক স্টোন কিন্তু দেখেন আপনারা, অথেন্টিক স্টোন। আচ্ছা জি লাকি আক্তার আপু জুতাগুলো সুন্দর কিন্তু দাম একটু বেশি ভাইয়া, আপনি একটু কমিয়ে রাখতে বলেন।
হ্যাঁ, দাম একটু বেশি, এটা আমরা বলি ভালো জিনিস ভালো দাম বেশি
জি ভাই, কারণ এগুলা হচ্ছে আসলে অনেকগুলা প্রোডাক্ট থাকে যে ডেট শেষ হয়ে যায়, সেগুলো কিন্তু তারা কমে সেল করে, কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, মাত্র নতুন আসছে, আমাদের এক ঘন্টা হয়েছে আসছে।
দিয়ে দেয়।
তো দর্শক আপনারা আসেন, আমরা কমিয়ে রাখবো ইনশাল্লাহ, আপনারা আসেন।
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা
আর এটা হিল কিন্তু পেন্সিল হিল, কিন্তু পেন্সিল হিলটা কিন্তু থাকবে আপনার বক্সের মতো, এটা পরে কিন্তু আপনি দৌড়াতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো রিস্ক নেই।
আচ্ছা দাম কত? মিম আক্তার।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
আচ্ছা মিম আক্তার আপু লিখেছেন দাম কত? জি দাম এটা হবে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
টিনেজারদের জন্য এই ধরনের শুজগুলো খুবই পারফেক্ট, পরবেন আর দৌড়াবেন, পরবেন আর দৌড়াবেন কলেজ ভার্সিটিতে। আচ্ছা ওকে, একদম ইউনিক থাকবেন পুরা পুরা ক্লাসরুমে এবং পুরা বন্ধু মহলে একেবারে ইউনিক থাকবেন।
এটা কিন্তু আর একটা ডিজাইন আছে যে,
এই যে দেখেন নতুন চলে আসছে ভাই,
এই হিলটা দেখেন, এটা হিলটা কিন্তু আরো সুন্দর, আরো স্পেশাল।
চলে আসছি সুজের রাজ্যে আমরা।
মানে প্রত্যেকটা জুতোই থাকবে ব্যতিক্রম, ব্যতিক্রম, ব্যতিক্রম।
এই যে দেখেন, এটা কত ভাই? এটা
এটা থাকবে প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মানে একটা জুতো আরেকটা জুতোর সাথে মিল থাকবেই না, খুবই ডিফারেন্স কালেকশন থাকবে।
জি আচ্ছা, ওকে। আমাদের সাথে অলরেডি কিন্তু হান্ড্রেড জন চলে আসছেন। আচ্ছা, আমার কমেন্ট পড়লে পড়লে না, কাজটা ভালো হইলো না।
ওটা
আচ্ছা, আপনাদের কেমনই আপু লিখছে। আচ্ছা, কমেন্টটা পড়ছি কিন্তু, জি আপনি মানহার আম্মি বলছেন, এটাও আমি পড়ছি। আচ্ছা, কমেন্টটা পড়ছি আমি পাবলিকলি। হ্যাঁ, এই ধরনের কথা না বললেই ভালো হতো মানহার আম্মি, আমার কমেন্ট পড়লেন না, কাজটা ভালো হইলো না। আর পড়ছি তো ভাই। এই যে দেখো, চা নাস্তা রেডি করো, আমি আসতেছি লাইভটা শেষ করে। এই যে দেখেন, এই হিলটা দেখেন ভাই, কি সুন্দর। আশা করি খুবই টপ ক্লাস কালেকশন, খুবই দেখেন এরকম হিল আমার মনে হয় না সেকেন্ড কপি আর পাবেন কোথাও।
হতো কালার হবে,
এই যে দেখেন,
কালার হবে, দুইটা কালার হবে আর ডিজাইন হবে, ঠিক আছে।
এই যে দেখেন, এটাও খুবই চমৎকার, এটাও খুবই সুন্দর মাশাআল্লাহ। ওকে, এটা কত আসবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা।
আমাদের এই জুতোগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটি শুজ এবং ডিজাইন দেখেন, ডিজাইন এবং হিলের ডিজাইন খুবই ইউনিক।
আচ্ছা
আর আমি তো বললাম যে আজকের ভিডিওতে যা দেখাবো প্রত্যেকটা জুতো থাকবে ডিফারেন্স ডিফারেন্স কালেকশন, খুবই ইউনিক ডিজাইন হবে, ইউনিক ডিজাইন।
আচ্ছা, প্রত্যেকটা সুজি ডিফারেন্স। আচ্ছা, তো আরো কালেকশন আছে দর্শক, আমাদের লাইভটা অলরেডি দশ মিনিট চলতেছে, এক ঘন্টা লাইভ হবে আজকে, সবাই জয়েন করেন।
এই যে আরেকটা জুতো দেখেন, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। জি
এবং আপনাদেরকে ভিডিও শেষের দিকে একটা অফার দিয়ে দিব আমরা কিন্তু ব্যাংকক বাজারের তরফ থেকে।
জি,
এই যে দেখেন দর্শক, খুবই চমৎকার, এটা হচ্ছে কিন্তু ডিজিটাল বেল্ট কিন্তু এটা।
এটা কিন্তু বেল্ট আপনি এইভাবে পরতে পারবেন, আবার এই যে সামনে দিয়ে পরতে পারবেন, আবার এইভাবে দিয়ে পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জাস্ট জাস্ট লাক, এই যে উপরে উঠিয়ে দিলে ছোট হয়ে গেল কিন্তু।
আর মূলত সবাই কিন্তু এইভাবে পরে, হ্যাঁ লক হয়ে যাবে, যে এটা পা ভিতর দিয়ে উপরেটা দিলে লক হয়ে যাবে
হ্যাঁ আচ্ছা, কোন মার্কেট কোনটা? আচ্ছা, এটা হচ্ছে মার্কেটটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট। ভাই আপনার ব্যানারটা একটু দেখিয়ে দেন, একটা ভাই লিখছে। আচ্ছা, এই যে দেখেন দেবাশিস ভাই লিখছেন মার্কেট কোনটা। আচ্ছা, মার্কেট কোনটা? এটা হচ্ছে market Eastern Mallika market, Elephant রোডে অবস্থিত। এটা এটা হচ্ছে নিউ মার্কেট এবং গাউসিয়া মার্কেটের পরে আর কি, বাটা সিগন্যালের দিকে আসলে।
অপোজিট।
আচ্ছা, এই যে এ হচ্ছে তাদের নাম্বার। আমি আপনাদেরকে কমেন্ট হিসেবে কিন্তু আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যে যেটা কমেন্ট করবেন আমি অবশ্যই অবশ্যই আচ্ছা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, মানহার আম্মি লিখেছে তুমি চা নাস্তা নিয়ে আইসো, আসার সময় মজার নাস্তা আনবা। আচ্ছা জি আনবো, আর আপনি রেডি করে রাখেন, আমি এসে গরম গরম খাবো। আচ্ছা, এই হচ্ছে নাম্বার, ঠিক আছে, এই নাম্বারে ফোন দিবেন। আচ্ছা আচ্ছা, আরো জি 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 জি, এই যে নেক্সট কালেকশনটা আমরা দেখতে পাচ্ছি, ও অনেক সুন্দর, অনেক নাইস কালেকশন।
আর আমরাও আসতেছি। এই দেখেন কত সুন্দর জুতো,
দর্শক এই যে দেখেন, আমি একটু ধরে ধরে দেখাই। দর্শক এই যে দেখেন আপনারা কি চমৎকার একটা কালেকশন। আর হিলটা দেখেন ভাই, হিলটা সেকেন্ড কপি আপনারা আর কোথাও পাবেন না। দেখেন খুবই লাক্সারি আইটেম, দাম চলে আসবে। এটা কত ভাইয়া?
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ। এই যে দেখেন আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আজকে লাইভে দেখেন ভাই, আজকে কিন্তু রেকর্ডেড ভিডিও করব না, আজকে লাইভ করব।
এটা টোটাল চারটা কালার হবে, আর চারটা কালার কিন্তু ভিন্ন ভিন্ন রকম সুন্দর, খুবই চমৎকার।
লাইভে সাথে সাথে দেখেন এবং অর্ডারটা প্রেস করেন আপনারা। ভাইয়ের নাম্বার কিন্তু অলরেডি টাইটেলে দেওয়া আছে। ওকে, এগুলো কত? আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে,
আর এখন দেখাবো যে বিয়ে শাড়ির সাথে লেহেঙ্গার সাথে যে জুতোগুলো পরা লাগে, অনেক আপুর আছে একটু লম্বা হওয়ার কারণে একটু ফ্ল্যাট জুতো চাচ্ছে।
আচ্ছা
হ্যাঁ ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট নাগরা হবে, যেটা হাফ শু ফুল শু সবগুলো আমাদের দেওয়া যাবে।
আচ্ছা দর্শক এই যে আপনারা যারা ফুল শুজগুলো চাচ্ছেন, এই যে দেখেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো দেখেন, প্রচুর স্টোন দিয়ে কারুকাজ। দেখেন আপনার পায়ে যদি একখানা শুজ এরকম থাকে খুবই খুবই সুপার ডুপার লাগবে কিন্তু। এই যে দেখেন, আর এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা।
এই কালার হবে দুইটা, পিঙ্ক কালার হবে আর হলো গোল্ডেন কালার হবে, এবং পুরো জুতো জুড়ে স্টোনের কাজ করা থাকবে, ওয়ান পার্ট সোল থাকবে।
এই যে দেখেন পিঙ্ক কালার। আচ্ছা দেখেন খুবই চমৎকার।
আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে এবং খুবই কমফোর্টেবল হবে।
আচ্ছা ওকে, দামটা চলে আসবে, দাম আঠারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওকে,
এটার মধ্যে আরো ডিজাইন আছে পাশাপাশি, হ্যাঁ প্রচুর ডিজাইন আছে।
আরো ডিজাইন আছে, আমরা দেখিয়ে দেই।
আমরা এক আজকে প্রচুর ডিজাইন দেখানোর চেষ্টা করবো, সবই স্পেশাল জুতা।
জি আপনারা দর্শক এই যে দেখেন, এটা এটা হচ্ছে একেবারে ডায়মন্ড কালারের, দেখেন।
এই দেখেন, এটা হলো সিলভার কালার এবং এটা সব জামার সাথে পরতে পারবেন, সিলভার সাদার সাথে ম্যাচিং হবে, সিলভারের সাথে ম্যাচিং হবে।
আচ্ছা নাজমুল ইসলাম ভাই, কালো রঙের ফুল জুতা আছে? জি আছে, আমরা দেখাবো কালো রঙের।
হ্যাঁ প্রচুর কালেকশন আছে ওই পাশে, আমরা দেখাবো।
জি আমরা দেখাবো কালো রঙের ফুল জুতা প্রচুর আছে। এই যে দেখেন এটা কালেকশনটা, এগুলো প্রত্যেকটা আসলে আজকে আমাদের ব্লগটা হচ্ছে পার্টির জন্য, আমরা পার্টির শুজগুলো দেখাচ্ছি, ঠিক আছে। আর কালো শুজ যাদের আছে তা আপনারা আমাদের নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে কল দেন, আমরা আপনাদের ছবি দিয়ে দিব কালো রঙের যে যে শুজ লাগবে। ওকে, এগুলো কত করে আসবে ভাইয়া?
এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, খুবই গর্জিয়াস, খুবই স্পেশাল হবে এগুলো, একদম লেটেস্ট মডেল দেখেন, খুবই চমৎকার।
আঠারোশো পঞ্চাশ। ওকে ভাই, এগুলো মনে হচ্ছে অলংকার, পায়ের অলংকার। এই যে দেখেন আপনাদের,
আমি এখন যেটা দেখাবো এটা কিন্তু আরো স্পেশাল, একদম মনে হচ্ছে যে একদম স্বর্ণ দিয়ে বাঁধা এরকম মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এরকম, মানে কম কিছু না এরকম।
এই যে দেখেন,
দেখেন হিলটা দেখেন একদম ডায়মন্ড।
আচ্ছা খুবই সুন্দর, খুবই চমৎকার কালার।
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা জোড়া, এগুলো দুই হাজার টাকা জোড়া।
আচ্ছা মাত্র দু হাজার টাকা জোড়া।
আপনি এত দামি শাড়ির সাথে কিন্তু আপনি এই ধরনের জুতাগুলো পরতে পারবেন, খুবই স্পেশাল লাগবে।
আচ্ছা ওকে,
এটা আরো ডিজাইন দাও।
তো দর্শক খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে, তো আমরা একটু ঝটপট দেখিয়ে দিই কালেকশনগুলা। এই যে দর্শক প্রত্যেকটাই হচ্ছে ব্রাইডাল কালেকশন।
আর এটা হলো সমান হিলের সেমি হিলের মধ্যে যে পাম্পিগুলো, এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা এগুলো চলে আসবে আঠারোশো পঞ্চাশ।
এটাও পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, খুবই স্পেশাল হবে। আর ভিতরে কিন্তু সম্পূর্ণ লেদার আস্তর দেওয়া হবে, যাতে করে কোনো পায়ে কোনো রকম স্পট বা ব্যথা না পান। অনেক জুতো আছে ভিতরে লেদার না হওয়ার কারণে পায়ে স্পট পড়ে যায়, কিন্তু এটা পড়বে না কখনো। আর সোলটা থাকবে ওয়ান পার্ট, যে কেউ পড়তে পারবে, অনেক কমফোর্ট লাগবে।
আচ্ছা ওকে,
আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
আর এটার মধ্যে তিনটা কালার হবে, এগুলো আরো পাশাপাশি অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে।
আচ্ছা দর্শক, প্রত্যেকটা জুতাই খুবই আনকমন এবং নিউ কালেকশন। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করেন, আপনারা ইনবক্স করেন। অলরেডি আমাদের সাথে একশো তেত্রিশ জন এখনো আছেন। তো আমি অনুরোধ করব সবাই একটা করে লাইক করে দেন। এই যে দেখেন নতুন কালেকশন আরো চলে আসছে। এই যে আর কে কোন ধরনের শুজগুলো দেখতে চাচ্ছেন আমাদেরকে কমেন্ট করেন, কমেন্ট করেন, অবশ্যই কমেন্ট করেন।
সেটা কমেন্ট করে জানিয়ে দেন।
কমেন্ট করলে কিন্তু আমরা আপনাদের রিপ্লাই দিব।
ওই ধরনের কালেকশন করে করা হবে, কারণ কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা আমরা কালেকশন করে থাকি এবং কাস্টমার চাহিদা অনুযায়ী আমরা কালেকশন করব।
আচ্ছা
সামনে ও শীত আসতেছে, এই অগ্রিম কালেকশন কি কি লাগবে, কার কি লাগবে, কার কে কীরকম কালেকশন চাচ্ছেন সেটা আমাদেরকে যদি কমেন্ট করে জানান, আমরা ওই ধরনের কালেকশনগুলোই করবো।
আচ্ছা
প্রতি সপ্তাহে সপ্তাহে কালেকশন আসবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, নেক্সট আমরা আরো কালেকশন দেখিয়ে দিব।
লেডিস স্নিকার চাইলে, লেডিস বুট চাইলে কী ধরনের কালেকশন চাচ্ছেন সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
আচ্ছা, অলরেডি এই যে দেখেন ভাই, ওয়াও, এটা কি দেখেন কি শুজ দর্শক দেখেন আপনারা, খুবই আনকমন, খুবই গর্জিয়াস।
যেমন এগুলো হবে প্রাইস মাত্র পঁচিশশো টাকা প্রাইস, একদম খুবই আনকমন, খুবই গর্জিয়াস, খুবই স্পেশাল, খুবই কমফোর্টেবল।
এগুলো হচ্ছে পার্ল এবং স্টোন।
এই দেখেন ভিতর সাইডটা দেখেন কত কত সফট, কত সফট, সফট হবে।
আচ্ছা, একেবারে সফট কালেকশন। এটা কয়টা কালার হবে?
এটা পড়বে, এটা কালার হবে চারটা পাঁচটা কালার হবে। দেখেন পাশাপাশি রাখি, এই যে টোটাল এখানে আরো ডিজাইন আছে দেখেন, আমি প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর।
আচ্ছা, তো আমরা দেখিয়ে দিচ্ছি কালারগুলো আসছে।
এই যে এটা একটা কালার, কালারের সাথে মাল্টি কালার, রোজ গোল্ডেন, এটা হবে সিলভার কালার সাথে স্টোন দেওয়া আছে, আর এবং এগুলো আরো প্রচুর ডিজাইন আছে আপনাদের।
আচ্ছা
এটাও মাল্টি কালার হবে, গোল্ডেন কালারের মধ্যে মাল্টি কালার। এগুলো দেখেন প্রায় কাছাকাছি কালার। যেটা নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে দেবেন যে আমার এই কালারটা লাগবে, আর সাইজ, ফোন নাম্বার, নাম, ঠিকানা দিয়ে দিলে আমরা পাঠিয়ে দেবো ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক প্রচুর কালেকশন আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে কল। ভাইয়া আমরা এই পাশে দেখি একটু।
হ্যাঁ, এই পাশে কিন্তু আরো স্পেশাল কালেকশন আছে, যেটা বক্সের।
হ্যাঁ জি, আমরা এই পাশ থেকে একটু দেখাই আমরা।
অনেকে চাচ্ছে যে সিম্পলের মধ্যে বক্সের মধ্যে, এই বক্সগুলো কিন্তু খুবই চমৎকার দেখেন। এটা তিনটে কালার হবে, এই যে কালারগুলো দেখেন, খুব ডিজাইনগুলো দেখেন খুবই ইউনিক, খুবই স্পেশাল।
এই যে দেখেন দর্শক, নতুন নতুন কালেকশনগুলা, নতুন নতুন কালেকশনগুলো কিন্তু চলে কোনো জায়গা থেকে।
ইমারি লাগাও।
এই ভাই হেল্প করো না, তুমি হাতে দাও। আমাদের দর্শক কিন্তু অপেক্ষা করতেছে, একশো দশ জন এখন আমাদের সাথে আছে।
এই যে এটা প্রাইস, এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
জি ভাইয়া একটু হিলটা দেখান।
এটা বক্সিল, এই হিলটা খুবই সিম্পলের মধ্যে খুবই সুন্দর এবং দুই ইঞ্চি হিল হবে।
এই যে দেখেন,
আর এটার মধ্যে টোটাল তিনটা কালার হবে।
আচ্ছা লাইভটা কিন্তু অনেক জমে গেছে দর্শক, কিন্তু হান্ড্রেডের উপরে আছে কিন্তু আমাদের সাথে এখনো।
জি, খুবই স্পেশাল। আমাদের দ্রুত শেয়ার করে দেন, আমরা প্রচুর, যত শেয়ার করবেন যত কমেন্ট করবেন আমরা প্রচুর ভিডিও দিব এবং আজকের লাইভটা অনেক বড় হবে, শেয়ারের উপর নির্ভর করবে।
সবাই ধৈর্য ধরে দেখতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো কেমন আসবে দাম ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা ওকে, দেখাও ভাই দেখাও।
এটার মধ্যে আর কালার হবে, তারপর আমি কালার দেখাচ্ছি, এই যে ডিজাইন হবে।
আচ্ছা ওকে,
আর এগুলো পড়বে মাত্র চোদ্দোশো টাকা প্রাইস পড়বে, চোদ্দোশো বক্সের।
আচ্ছা এগুলো চলে আসবে নতুন কালেকশন মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
এগুলো কোয়ালিটি খুবই ভালো, চোদ্দোশো টাকা পড়বে।
আচ্ছা ওকে নেক্সট।
তারপর এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ওয়াও, এই যে দেখেন দর্শক, এটা তো মনে হচ্ছে পুরোটাই হচ্ছে সিলভার একেবারে।
জুতা পায়ে পড়লে জুতার লুকিং খুবই স্পেশাল লাগবে।
আচ্ছা এটা মনে হচ্ছে রূপা দিয়ে বানানো ভাই। এই যে দেখেন, আমি যেটা বলছিলাম আপনাদেরকে, এগুলো জুতা তো না, মনে হচ্ছে পায়ের অলংকার।
হ্যাঁ, এটা আপনার সিলভার কালার, ভিতরে লেদার আস্তর দেওয়া থাকবে। আর এটা হিলটা দেখেন কত সুন্দর, হিলটা খুবই স্পেশাল, হিলটা খুবই স্পেশাল।
আচ্ছা হিলটা এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার।
আর স্টিকারটা থাকবে স্পেশাল।
কালার হবে এটার?
হ্যাঁ, কালার হবে এটা গোল্ডেন কালার হবে।
আচ্ছা একটু দেখাই আমরা কালারটা।
এই যে গোল্ডেন কালারটা কিন্তু আরো সুন্দর, সিলভার গোল্ডেন।
এই যে দেখেন দর্শক, দুইটাই নিতে পারবেন। ওয়াও, কি চমৎকার।
আর হিল হবে প্রায় আড়াই ইঞ্চি হিল।
একটা ছবি তুলে রাখেন আপনারা, লাভ হবে আপনাদের।
স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদেরকে পাঠিয়ে দিবেন।
দাম কত আসবে? দাম আসবে ওকে নেক্সট।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটা পড়বে মাত্র, আলী চালু করো, তারপর এটা বক্স হিলের মধ্যে পড়বে, এটা খুবই চমৎকার, এটা এক থেকে দেড় ইঞ্চি হিলের মধ্যে হবে।
আলী চালু করো। এই জি আমরা ঝটপট দেখিয়ে দিচ্ছি দর্শক, কারণ আমরা আমরা জানি আপনাদের সময়ের অনেক মূল্য, তো আমরা ঝটপট দেখাবো।
এটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস। জি,
এটা কত আসবে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
ওকে, নেক্সট নেক্সট।
তারপরে এখানে আরো জুতো আছে, প্রচুর জুতো আছে, আজকে দেখানোর মতো কালেকশন আছে, সব আনকমন ডিজাইন।
আচ্ছা ওকে,
বললাম না একটার সাথে একটা মিলবে না। দেখেন এটা হিল আপার দুটোর চেঞ্জ, আবার কি আসছে একদম ডিফারেন্স, একেবারে ইউনিক। আর এইগুলোর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, অরিজিনাল কালেকশন, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
খুবই চমৎকার হিলটা দেখেন, খুবই স্পেশাল।
আচ্ছা
এবং এই হিলগুলো পরে হাঁটলে আপনার হাঁটার ইয়ে সুন্দর হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন আপনারা যারা পড়তে চান, তো এগুলো কিন্তু টিনেজ থেকে শুরু করে অ্যাডাল্ট পর্যন্ত সবাই পড়তে পারবেন।
এটা কিন্তু তিনটা কালার হবে, তিনটে, এই যে তিনটা কালার হবে,
তিন তিনটা কালার, এই যে দেখেন রকমারি কালার, দাম চলে আসবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা প্রাইস।
ওকে, কমেন্ট করেন।
এগুলোর মধ্যে আরো স্পেশাল কালেকশন আছে সিম্পলের মধ্যে দেখেন চমৎকার, সোলটা থাকবে ক্র্যাপ সোল এবং ডিজাইনটা থাকবে খুবই সিম্পল, রাফ ইউজ করার জন্য খুবই স্পেশাল হবে।
আচ্ছা এই যে দেখেন এখানে কিন্তু আবার একটা বো বো থাকবে।
আর হিলটা থাকবে এরকম।
আচ্ছা এটা কত আসবে?
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা। ওকে, মাত্র পনেরোশো টাকা। ওকে নেক্সট।
তারপরে এখানে আরো ডিজাইন হবে, যেমন এই ডিজাইনটা প্রায় কাছাকাছি, হ্যাঁ দ্রুত দেখাতে হবে, ছয় হাজার মডেল সব আজকে দেখা দেবো।
ভাই আলী চালু করো। এই যে দেখেন দর্শক, এগুলো একদম গরম গরম অফার, মাত্র নতুন, মানে আচ্ছা একদম লেটেস্ট।
এই যে মাত্র আজকে আসছে, মাত্র আজকে আসছে একদম লেটেস্ট মডেল, আপনি অর্ডার করলে সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা স্টক ফুরিয়ে যাওয়ার,
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা মাত্র পনেরোশো। ওকে নেক্সট।
জি, এখানে আরো ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। এই যে দেখেন, এটা এই হিলটা কিন্তু খুবই চমৎকার, খুবই স্পেশাল একটা হিল।
এই যে দেখেন দর্শক প্রচুর কালেকশন আছে।
এই হিলটা কিন্তু খুবই ডিমান্ড, কাস্টমার চাচ্ছে ছোট হিলের মধ্যে পেন্সিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু আপনার কালার হবে পাশাপাশি, যেমন দুইটা কালার হবে, এটা হলো ক্রিম কালার, এটা পিঙ্ক কালার। আর প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা, অনেক আপুরা কিন্তু হাই হিলটা পরতে চান না, বাট হিল পরার শখ আছে, তো তাদের জন্য কিন্তু এটা দেখেন আপনারা হিলটা খুবই চমৎকার, কালার হবে।
এই হিলটা সবাই চাচ্ছিল, খুবই চমৎকার লাগবে। আর সবচেয়ে বড় কথা, হিলটা অনেক কমফোর্টেবল হবে, আপনার ব্যালেন্স হিল থাকবে, হিল কখনো ভাঙবে না, পড়বে না।
আচ্ছা এই দেখেন, আচ্ছা কত করে আসবে ভাইয়া?
এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা মাত্র পনেরোশো।
এটা আরো ডিজাইন আছে, এটা এই যে ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন হবে।
যাও, আরো আরো আছে। এই যে এই যে দেখেন দর্শক খুবই চমৎকার, এটা হচ্ছে জি, এই যে দেখেন এটা জি ডিজাইনের, খুবই চমৎকার।
জি,
এটা কত আসবে?
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ।
ওকে এই যে পনেরোশো। এই দেখেন আরেকটা, এটা এটাও খুবই সুন্দর এটা।
এই দেখেন কত ডিজাইন, একসাথে কত ডিজাইন দেখাচ্ছি দেখেন।
আচ্ছা এই যে দেখেন এটা, এটা কয়টা কালার ভাইয়া?
এটা দুইটা কালার হবে, দুইটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা ওকে নেক্সট, আমরা খুব দ্রুত দর্শক, এই যে দেখেন একটা পার্ল দিয়ে কাজ করা, ওয়াও।
খুবই স্পেশাল হবে। এটা কিন্তু আরো স্পেশাল, এটা কিন্তু হিলও কাজ করা থাকবে এবং স্টিকারটা দেখেন খুবই চমৎকার, মাল্টি কালার থাকবে, স্টোন গোল্ডেন কালার হবে আর পিঙ্ক কালার হবে। আর হিলটা দেখেন কত স্পেশাল, একদম ইউনিক, মানে বসা বসা, এবং খুব পায়ে পড়লে কিন্তু অনেক কমফোর্ট লাগবে, খুবই চমৎকার লাগবে।
আচ্ছা হিলের মধ্যেও কিন্তু পার্ল বসানো দর্শক, পার্ল বসানো। আচ্ছা দাম চলে আসবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা প্রাইস।
ওকে
আর এখন যেটা দেখাবো খুবই সিম্পলের মধ্যে থাকবে, সিম্পলের মধ্যে থাকবে, বাট হিলটা খুবই গর্জিয়াস হবে, কারণ হিল সুন্দর তো সব সুন্দর।
বাট গর্জিয়াস, এই যে দেখেন হিলটা, রাইট। আমরা একটু সাইড থেকে দেখাই দর্শক, এই যে এটা হচ্ছে zero triple zero triple zero.
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস,
এই যে দেখেন আপনারা খুবই চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা দাম চলে আসবে মাত্র পনেরোশো টাকা।
এটা মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এই যে কালার হবে, দুই দুইটা কালার হবে।
আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা ওকে,
এখানে আরো ডিজাইন আছে, এই ডিজাইন কিন্তু আমরা প্রচুর, দেখেন এই জুতোগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই স্পেশাল। দেখেন জুতা পানিতে ভিজাতে পারবেন, আপনি ঘরে বাইরে সব জায়গায় পরতে পারবেন।
আচ্ছা, এটা পরে কিন্তু আপনার পানিতেও পা ভিজিয়ে রাখতে পারবেন।
আর সবচেয়ে বড় কথা হলো এগুলো লং লাস্টিং করবে, জুতার কখনো টেম্পার যাবে না, এটা টেম্পার কখনো যাবে না, ওয়াশ করতে পারবেন, পানিতে ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের মানামণি কমেন্ট করেছেন, নাইস লেখছে, আবার বাবাও লেখছে।
জি এটা, হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা আঙ্কেল, মাত্র পনেরোশো টাকা একটা অর্ডার করে দাও, আমরা পাঠিয়ে দেবো বাসার মধ্যে।
মানামণি এখন লিখতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, নেক্সট।
পায়ের সাইজ কি লাগবে?
মাত্র পনেরোশো।
তারপরে এখানে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
দর্শক এগুলা কিন্তু থাইল্যান্ডের শুজ কিন্তু দর্শক, এগুলা থাইল্যান্ডের স্লিপার এগুলা।
এইটা দেখেন, এটা মাত্র পনেরোশো টাকা জোড়া, এগুলো দুইটা কালার হবে এবং কমফোর্টেবল কি দেখেন।
আচ্ছা এই যে দেখেন, এই হলো ফ্রন্ট উপরের সাইড আর এই হচ্ছে ব্যাক সাইড।
আর আরামদায়ক জুতা কিন্তু সবার জন্য প্রয়োজন, যার কারণে এই আরামদায়ক জুতাগুলো আপনারা নিয়ে নিতে পারেন।
আচ্ছা ওকে, এটা হচ্ছে ফ্যাশন ব্র্যান্ডের থাকবে।
এগুলো অর্ডার করতে হলে কিন্তু নাম, ঠিকানা, ফোন নম্বর সহ দিয়ে দেবেন, জুতার ছবি সহ আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
আচ্ছা,
তারপরে এখানে আরেক ডিজাইন হবে, আরেকটা ডিজাইন হবে, দেখেন চমৎকার একটা ডিজাইন। জুতার ডিজাইন দেখলে আপনার মন ঠান্ডা যাবে।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। মানামণি লাইফ স্টাইল থেকে ভিডিওটা শেয়ার করে দিন সবাই। আচ্ছা ওকে, সবাই শেয়ার করে দেন। আপনার হচ্ছে এটা দাম কত আসবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা
আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
ওকে,
আর পরে যে কমফোর্টেবল হবে অসাধারণ, অসাধারণ।
অসাধারণ। এই যে এটা হচ্ছে বালিশ জুতা, এই দেখেন।
এই যে এটা কিন্তু আপনার কাস্টমার এখন পাঁচ ছয় জোড়া অর্ডার করে ফেলছে মাত্র। আমি কিন্তু এটা আলাদা রাখছি, অনেকগুলো জুতো আলাদা রাখছি কাস্টমারকে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আমাদের আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এটা প্রাইস থাকবে মাত্র আট সরি পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা দর্শক, এই যে দেখেন, এটা বালিশের মতো স্টাইল।
খুবই কমফোর্টেবল হবে, খুবই লং লাস্টিং হবে, খুবই স্পেশাল হবে।
আচ্ছা, দামটা হবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
আর এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা
আর আর এটার মধ্যে কিন্তু আরো ডিজাইন হবে, এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই স্পেশাল। দেখেন এই যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্স ডিফারেন্স ডিজাইন। আমাদের কাছে কিন্তু প্রচুর ডিজাইন আসছে, আমরা কিন্তু এক ভিডিওতে যতগুলো দেখানো সম্ভব দেখাবো, শুধু আপনারা শেয়ার আর কমেন্টের প্রয়োজন।
আচ্ছা দর্শক, এই যে দেখেন অলরেডি চব্বিশ পঁচিশ মিনিট হয়ে গেছে অলরেডি, তারপরও সবাই ধৈর্য ধরে দেখতেছেন।
হ্যাঁ,
আমি সবাইকে অন্তরের অন্তঃস্থ থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে।
আমাদের কাছে কিন্তু ওই পাশে প্রচুর লেডিস শুজ আছে, তারপরে আপনার এই পাশে স্নিকার্স আছে, বাচ্চাদের জুতো আছে, সব ধরনের জুতা সব আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, একটা আপু কিন্তু আমাদেরকে বলছিল যে আমরা একটু স্নেকার দেখবো। হ্যাঁ আচ্ছা, আমরা এখন একটু স্নেকার দেখাই কয়েকটা।
আচ্ছা আচ্ছা, আর
এখন এটা না, এই যে দেখেন আমাদের প্রচুর স্নেকার।
স্নিকার চাচ্ছিলেন, স্নিকার্স কিন্তু এখানে প্রচুর স্নিকার আছে এগুলো।
এই যে এই পিঙ্ক কালারটা দেখি ভাই।
হ্যাঁ, যে এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
জি এই ভাই এদিকে আসো আলী ভাই। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন, এটা এটার দাম কত আসবে?
এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা দাও দাও কয়েকটা স্নেকার দেখাও দ্রুত।
স্নিকার দেখাও, একটা স্নিকার দেখাও।
ওকে, তো এই যে দেখেন, এই আরেকটা শুজ, এই যে দেখেন।
এই যে সাদা কালার হবে, কালো কালার হবে, পিঙ্ক কালার হবে, টোটাল তিনটা কালার হবে। আর এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি, প্রাইস হবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা কত করে আসবে ভাইয়া? দুই হাজার টাকা। আচ্ছা ওকে, নেক্সট।
আর ভিতরে হিডেন হিল হবে তিন ইঞ্চি হিল।
আচ্ছা ওকে, আর যারা আপনারা স্নেকার দেখতে চাচ্ছিলেন তাদের জন্য এই কালেকশন।
এটার মধ্যে আরো ডিজাইন হবে, এই যে দেখেন সুপার স্টার, এটাও প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এবং কালো কালার হবে, সাদা কালার হবে, এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি, হিল হবে তিন ইঞ্চি হিলের মধ্যে। তো এই জুতোটা কিন্তু আমাদের দোকানে খুবই স্পেশাল একটা কালেকশন, যে পেয়ে যাবেন সাইজ তার কিন্তু ভাগ্যটা খুবই ভালো হবে।
আচ্ছা ওকে। আচ্ছা, ধানমন্ডি গুলশানের আপুরা কিন্তু এগুলো প্রচুর কেনাকাটা করে।
একটু হ্যাঁ মধ্যে খুবই চমৎকার।
বসুন্ধরা, ধানমন্ডি, গুলশানের আপুরা, তো আপনারাও যারা এখনো নেন নাই, আচ্ছা যারা এখনো নেন নাই তারা কিন্তু অবশ্যই চলে আসবেন।
এটা প্রাইস থাকবে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা প্রাইস, আঠাইশশো পঞ্চাশ
আঠাইশশো পঞ্চাশ, আঠাইশশো পঞ্চাশ টাকা, খুব জোস লাগবে কিন্তু যখন পরবেন।
পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা
আর এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আসছে, এই যে নতুন খুবই স্পেশাল জুতো, এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে, দুই হাজার টাকা প্রাইস।
এই যে দেখেন, এটা চলে আসবে মাত্র দু হাজার টাকা। আচ্ছা মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা।
জি,
ওকে, নেক্সট আরো কালেকশন আছে। এই যে দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে।
এটাও পড়বে দুই হাজার টাকা প্রাইস এবং সাইজ থাকবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা ওকে, তারপরে এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা কত আসবে ভাইয়া?
সাদা কালার, এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে, খুবই স্পেশাল।
ওকে,
আর আমাদের কাছে কিন্তু প্রচুর কালেকশন আসছে, আর সামনে যেহেতু শীত আসতেছে আমরা কিন্তু অগ্রিম কিছু কালেকশন করে ফেলছি। আর কি ধরনের কালেকশন চাচ্ছেন সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমরা কালেকশনগুলো করবো।
আচ্ছা ওকে দর্শক, এই যে দেখেন এই শুজটাও খুবই সুন্দর, এগুলো ফ্যাশন ব্র্যান্ডের কিন্তু। এগুলো কত আসবে ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
দু হাজার টাকা। আচ্ছা এই যে দেখেন, এই যে আরেকটা স্টাইল, এটা এটাও দু হাজার, এটাও এটাও চলে আসবে।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস। হ্যাঁ, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা এগুলো প্রত্যেকটাই হচ্ছে দু হাজার করে কিন্তু চলে আসবে। তো দর্শক আপনারা যারা নিতে চান, আচ্ছা কমের মধ্যে কি আছে ভাইয়া?
আর এগুলো পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো খুবই স্পেশাল, খুবই সুপার হিট কালেকশন, আমাদের দোকানের মধ্যে সব থেকে রানিং কালেকশন।
এই যে আচ্ছা এটা হিলটা কিন্তু একটু ডাউন থাকবে।
এটা ফ্ল্যাট সোল, এক ইঞ্চি ফ্ল্যাট সোল হবে এবং কালার হবে দুইটা, সাদা আর কালো।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন এটা, ওয়াও, এগুলো কত আসবে?
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
পনেরোশো টাকা। আচ্ছা এই যে দেখেন এটা, এটা দেখতে পারেন, এটা পুরোটাই ব্ল্যাকের ভিতরে।
এটাও কিন্তু খুবই চমৎকার,
অনেকে কিন্তু আমাদের কাছে ব্ল্যাক শুজটা দেখতে চাচ্ছিলেন আপনারা।
কালো চাচ্ছিলেন, এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এই যে দেখেন এটা, এটা দেখতে পারেন আপনারা।
আর এটা কিন্তু আরেকটা কালার হবে হোয়াইট কালার,
আচ্ছা আচ্ছা এটা এটা একটা কালার। আচ্ছা এটা কত আসবে দাম?
সে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা। আচ্ছা আমাদের প্রায় প্রচুর প্রচুর কালেকশন আসছে, আমরা প্রায় অলরেডি সাতাইশ মিনিট হয়ে গেছে।
তারপরে লাগে
তো আরো কালেকশন আছে, আমরা সময় কিন্তু ধরে রাখতে পারতেছি না ভাই, খুব দ্রুত দৌড়াচ্ছে মনে হচ্ছে। এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে হোল, একেবারে পুরো অল ওভার ব্ল্যাক। আচ্ছা এটা কিন্তু লেডিস, এটা কিন্তু লেডিস কমান্ডো শুজ, এটা একেবারে দেখেন সেনাবাহিনীর শুজ।
এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা প্রাইস। এটা আরেকটা ডিজাইন হবে, জি। আর এটা পড়বে মাত্র পঁচিশশো টাকা প্রাইস, এই সেম প্রাইস মাত্র পঁচিশশো টাকা পড়বে।
ওকে আচ্ছা ব্ল্যাকটা কত আসবে? আচ্ছা মাত্র পঁচিশশো করে।
এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ।
ওকে
আর জুতো হবে সেই লেভেলের লং লাস্টিং।
আচ্ছা তো ভাইয়া আমরা এগুলো কিছু দেখি একটু। দর্শক যারা আপনারা বুটস কিনতে চান, এই যে দেখেন
জি, এগুলো পড়বে মাত্র তিন হাজার টাকা প্রাইস।
মাত্র থ্রি থাউজেন্ড টাকা, মাত্র থ্রি থাউজেন্ড টাকা, খুবই লাক্সারি।
জি, এটা পড়বে মাত্র তিন হাজার টাকা প্রাইস পড়বে।
দর্শক এগুলো যখন পরবেন আপনারা একেবারে জাস্ট ওয়াও লাগবে।
এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা এটা দেখতে পারেন, এটাও খুবই চমৎকার, আর তিন হাজার টাকা এটা, এটা।
জি, এটাও পড়বে তিন হাজার টাকা প্রাইস। এটা পড়বে পঁচিশশো টাকা প্রাইস পড়বে,
আচ্ছা তারপর এটা একটা নতুন আসছে, এটাও দেখুন।
একেবারে নতুন আসছে। এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো।
আচ্ছা তারপর এটা
এটা পড়বে মাত্র তিন হাজার টাকা প্রাইস পড়বে।
মাত্র তিন হাজার টাকা। ওকে দর্শক আমরা আরো কিছু ডিজাইন দেখিয়ে দিব আপনাদেরকে।
তারপরে
এই যে দেখেন দর্শক, দু একটা ডিজাইন আমরা দেখিয়ে দিই স্টোনের মধ্যে। এই যে প্রচুর কালেকশন, আঠারোশো পঞ্চাশ টাকা,
এগুলো পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, পঞ্চাশ টাকা। এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এগুলো আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। একটু দেখি ভাই আমি। এই যে দেখেন দর্শক, শুজগুলা খুবই চমৎকার, খুবই চমৎকার এবং খুবই সুন্দর, আঠারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এই যে দেখেন, এগুলো প্রত্যেকটাই আঠারোশো পঞ্চাশ টাকা, এগুলো প্রত্যেকটাই আঠারোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন।
তারপরে এগুলোর মধ্যে ছোট একটা হিল, যে এটা পড়বে মাত্র, এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস। এটা ফ্ল্যাট সোল, হিল, হিলের মধ্যে স্টোনের কাজ করা আছে।
আচ্ছা, এ আচ্ছা এটা চলে আসবে। আচ্ছা ওকে, দু হাজার করে পাবেন।
এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
ওকে, তো ভাইয়া আপনাদের নাম্বারটা একটু দেখিয়ে দেন আমাদেরকে। অলরেডি থার্টি মিনিটস হয়ে গেছে, তো সবাই আসলে ধৈর্য ধরে আমাদের ব্লগটা আপনারা দেখেছেন, এজন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আপনারা কেনাকাটা করতে চান, অলরেডি এই যে নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপ করবেন আপনারা। আর যারা সরাসরি মার্কেটে আসতে চান তারা হচ্ছে এই অ্যাড্রেসটা ফলো করবেন। আসলে দর্শক দেশে যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। তো অনেক প্রবাসী ভাই বোন আছেন যারা আপনারা দেশে যারা আছে তাদের জন্য কেনাকাটা করতে চান, তো আপনারা এই নাম্বারটাতে কল করলে কিন্তু সরাসরি এক টাকাও লাগবে না, আপনাদের দেশে যারা আছে সবার হাতে পৌঁছে যাবে, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা দেওয়ার সুযোগ আছে কিন্তু। তো এটা কিন্তু কেউ করে না, তো আমরা করে দিচ্ছি জাস্ট আমাদের অনলাইন প্রচারের জন্য। আর ওবায়দুল ভাই তো সবসময় থাকে, ওনাকে পাবেন আপনারা। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। অলরেডি তিরিশ মিনিট হয়ে গেছে, একশো জন এখনো আমাদের সাথে আছেন। আপনাদেরকে আমাদের চ্যানেলের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
এখনো আরো বাড়ছে ভাই, একশো পনেরো জন চলে আসছে। তো একশো পনেরো জন আপনারা সবাই ব্যাংকক বাজারে কেনাকাটা করতে আসবেন, আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবো। আর একটা অনুরোধ করবো লাস্ট মুহূর্তে, আপনাদের ফেসবুকে ভিডিওটা সবাই শেয়ার করে দেন।
শেয়ার করে দেবেন।
তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।